আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। টিকটিকি হত্যা করা সুন্নত কেন? টিকটিকি অনিষ্টকারী প্রাণী। আপনি জানলে অবাক হবেন, টিকটিকি মানুষের ক্ষতি করার জন্য বিভিন্ন পরিকল্পনা করতে থাকে। শয়তানের কথা মতো টিকটিকি চলাফেরা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকটিকি মারার আদেশ দিয়েছেন এবং একে অন্যায় অনিষ্টকারী বলে অভিহিত করেছেন। অর্থাৎ টিকটিকি হত্যা করা সুন্নত। এর কারণ হল, যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করার জন্য বিশাল অগ্নিকুণ্ড বানিয়েছিল, তখন সে আগুনে ফু দিয়েছিল। এছাড়া এর লেজে মাদকতা রয়েছে। নেশাখোররা এর লেজ আগুনে পুড়িয়ে নেশা করে। এটি একদিকে নানাভাবে মানুষের জন্য ক্ষতিকর, অন্যদিকে মরণব্যাধি নেশার উৎস। ফাকিহা ইবনুল মুগীরার মুক্ত দাসী সাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট প্রবেশ করে তার ঘরে একটি বর্ষা রক্ষিত দেখতে পান। তিনি জিজ্ঞেস করেন, হে উম্মুল মুমিনিন, আপনারা এটা দিয়ে কি করেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা এই বর্ষা দিয়ে টিকটিকি হত্যা করি, কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অভিহিত করেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, তখন পৃথিবীর মধ্যে এমন কোনো প্রাণী ছিল না যারা আগুন নিভাতে চেষ্টা করেনি, টিকটিকি ব্যতীত। সে বরং আগুনে ফু দিয়ে তা বাড়িয়ে দিয়েছিল। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে হত্যা করার নির্দেশ দেন। সুনানে ইবনে মাজাহ, মুসনাদে আহমদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম আঘাতে যে ব্যক্তি টিকটিকি মেরে ফেলবে তার জন্য রয়েছে এত এত পরিমাণ সওয়াব, আর যে ব্যক্তি দুই আঘাতে তাকে মেরে ফেলবে তার জন্য এত এত পরিমাণ সওয়াব, প্রথমবারের চাইতে কম। আর যদি তৃতীয় আঘাতে মেরে ফেলে তাহলে তার জন্য এত এত পরিমাণ সওয়াব, তবে দ্বিতীয়বারের চাইতেও কম। সহিহ মুসলিম।